ইলেভেন প্রো নিতে পারবা তো কইলাম একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকা।
Twelve pro battery display unknown part নিতে পারবা বাইশ হাজার টাকায়।
ওকে,
বা এটা মানে যারা বাজেট এক্সারের বাজেট আমরা কাছে আইলে টুয়েলভ প্রো নিতে পারবা, ইলেভেন প্রো নিতে পারবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইলেভেন আছে নি, টুয়েলভ আছে নি, আমার সবটা আছে ভাই। ইলেভেন আছে, টুয়েলভ আছে, এক্সআর আছে। আমরা এক্সআর থেকে স্টার্টিং। থার্টিন যদি দেখাই, থার্টিন প্রো যদি দেখাই, থার্টিন প্রো ম্যাক্স যদি দেখাই, থার্টিন প্রো ম্যাক্স নিতে পারবো আমরা কাছ থেকে অনলি ষাট হাজার টাকা।
ওকে
থার্টিন নিতে পারবো আমরা চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকায়।
ওকে
থার্টিন প্রো নিতে পারবো পঞ্চাশ বায়ান্ন হাজার টাকায়।
ওকে। অনেকদিন ধরে আমরা সেকেন্ড হ্যান্ড ফোনের একটা আপডেট দেই না, বাট আজকে আপনারা লইয়া আইছি আমরা সিলেটের অন্যতম একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের নাম হচ্ছে গিয়া নিউ মোবাইল সলিউশন। বর্তমানে একটা ইস্যু চলে সেকেন্ড হ্যান্ড ফোন লিয়ে, যদি একটুকটা হিংস দিতে আর কি, একটু মোটা
ভাই ইস্যু বলতে কি, তা সরকার বিটিআরসি একটা উদ্যোগ নিছে, এনইআর বাস্তবায়ন করবো, এর লগে সাতান্ন পার্সেন্ট ভ্যাট। এটা আসলে একবারে অযৌক্তিক। আমি মনে করি যেটা একটা ফোন একজন বিদেশি বছরে একটা ফোন আনতে পারবে, এর উপরে আনতে পারতো না। এরপরে এর চেয়ে বেশি যদি কেউ ফোন আনে, দুইটা ফোন আনে, সাতান্ন পার্সেন্ট ভ্যাট দিতে হইব। ধরুন এক লাখ টাকার ফোন এক লাখ সাতান্ন হাজার দিতে হইব। দুই লাখ টাকার ফোন হইলে আপনি চিন্তা করেন তিন লাখ চোদ্দ হাজার টাকা দিতে হইব। তো এটা বেশি হিউজ পরিমাণ, মানে জুলুম যেটারে আমরা কই, এটা জুলুম হয়ে যাব। আমরা ব্যবসায়ীরা যতক্ষণ না ক্ষতিগ্রস্ত হইমু, আমরা তো মানে পিআই বাজারও কাজ করি, তো দেখা যায় ফোন লইয়া আইলে তো আমরা কাছেও বেচে।
এটা। জি জি রাইট।
আমরা একটা একুরেট দাম দিয়ে দিচ্ছি, একটা ফোন এক লাখ দশ হাজার টাকা দিয়ে রাখি, তো আমরা এক লাখ এগারো হাজার বারো হাজার টাকা বেশি আসা জায়গা। তো এটা দেখা যাইব আর এটা সম্ভব হইতো না, কারণ এক লাখ টাকা দিয়ে আমি ফোন লই এক লাখ ষাট হাজার সাতান্ন হাজার আটান্ন হাজার টাকা ব্যস্ত হইব। এটা আমার আমার ধারণা যেখান আমরার চেয়ে সাধারণ জনগণ বেশি ক্ষতিগ্রস্ত হইব। এটা সরকারে মানে আমলও নিয়ে ট্যাক্স ভ্যাটটা যেলাখান শোচনীয় হয় ওলাখান কর্তা।
এখানে দেখতে পারা হিউজ পরিমাণের আইফোনের স্টক আছে, অ্যান্ড্রয়েডও আছে ইনশাল্লাহ। ভাই আমরা কয়েকটা আমরা আলা আলা জি
কয়েকটা কয়েকটা ধরুক আপনারা যারা টুয়েলভ প্রো ম্যাক্স চাইরা, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স এটা আমার কাছে কয়েকটা আছে, কোয়ান্টিটি মোটামুটি দশ বারোটা আছে। যারা চাইরা আমার কাছে আইলে ফোর্টি ফাইভ থেকে আপনারা ফিফটি টু ফিফটি থ্রির ভিতরে আপনারা নিতে পারবা। কিন্তু আপনারা ষোলো তারিখ পরে চিন্তা করেন, এটার লগে আরও সাতান্ন পার্সেন্ট আর ভ্যাট আছে ফাইভ পার্সেন্ট, প্রায় ষাট একষট্টি পার্সেন্ট বেশি দিয়ে আপনি নিতে হইব। সো আমি মনে করি আপনারা বর্তমানে নিলে আপনারা এই প্রাইজে আপনারা নিতে পারবা। এরপরে সেকেন্ড যেটা হইল গিয়ে আপনি টুয়েলভ প্রো ম্যাক্স দিলাম আপনারে। এরপরে ধরুক আমি যদি ফোরটিন দিই আপনারা, ফোরটিন আমরা কাছ থেকে নিতে পারবা ফোর্টি সেভেন ফোর্টি এইট, সাতচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা ফোরটিন নিতে পারবা।
হুম হুম হুম
আইফোন ফোরটিন এটা ও প্রাইজে নিতে পারবা সাতচল্লিশ আটচল্লিশ, হ্যাঁ এরকম। এরপরে আপনি যদি দেখাই আমি থার্টিন, থার্টিন যদি দেখাই, থার্টিন প্রো যদি দেখাই, থার্টিন প্রো ম্যাক্স যদি দেখাই, থার্টিন প্রো ম্যাক্স নিতে পারবো আমরা কাছ থেকে অনলি ষাট হাজার টাকা।
ওকে
থার্টিন নিতে পারবো আমরা চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকায়।
ওকে
থার্টিন প্রো নিতে পারবো পঞ্চাশ বায়ান্ন হাজার টাকায়।
ওকে
তো এটা আসলে একমাত্র সম্ভব ষোলো তারিখের আগে যদি কার্যকর করে ভাই, আপনি এটা সম্ভব না। কারণ হচ্ছে কি আপনি ষাট হাজার টাকার ফোন নব্বই হাজার পঁচানব্বই হাজার দিয়ে লইতে হইব, তখন আপনি চাইলেও আর লইতে পারতেন না, জেনুইন যেটা হিসাব। আইফোন আমার কাছে ছোটো যারা কিছু ফোন দরকার মানছে স্যার ভাই, ইলেভেন আছে নি, টুয়েলভ আছে নি, আমার কাছে সবটা আছে ভাই, ইলেভেন আছে, টুয়েলভ আছে, এক্সআর আছে, আমরা এক্সআর থেকে স্টার্টিং। এ আপনার বিশ হাজার টাকা হইলে আমার কাছ থেকে ফোন নিতে পারবা, বিশ হাজার টাকা হইলে আপনি ফোন নিতে পারবা আইফোন এক্সআর।
ওকে
ইলেভেন নিতে পারবো আপনি ছাব্বিশ সাতাইশ হাজার টাকা হইলে আপনি ইলেভেন নিতে পারবা, একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো প্রবলেম ছাড়া, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পাইবা। প্রতিটা ফোনের সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাইবা। যদি সমস্যা হয় আপনি চেঞ্জ করতে পারবা, কোনো সমস্যা নাই। আমার কাছে যে মডেল নিবা এই মডেলের সেকেন্ড পিস আছে, কোনো অসুবিধা নাই।
ওকে,
আপনারা টুয়েলভ দেখাই, টুয়েলভ যারা চাইরা ভাই টুয়েলভ আসেনি, টুয়েলভ আসেনি, আসলে কয়েকদিন থেকে আপডেট দেওয়ার না, তো টুয়েলভ নিতে পারবো আপনারা মাত্র কত নিতে পারবো এখন চাই বত্রিশ হাজার টাকা হইলে আইফোন টুয়েলভ নিতে পারবো একশো আঠাইশ জিবি। মানে এটা অফার দিলে এরকম কইতে গেলে আপনারা ধরিয়ে আনতে পারেন অফার প্রাইস, যেগুলো আমরা মানে ষোলো তারিখের আগে আমি চাইলাম পুরা ক্লিয়ার
আপনার তো ধারণা থাকতে পারে যে একই ষোলো তারিখ বাদে বন্ধ যেতে পারে আর কি।
না। এই ফোন যদি ষোলো তারিখের আগে সিম লাগাই নিয়ে বন্ধ করা হয় তো আমি টাকা ব্যাক দিব, কোনো অসুবিধা নাই। ষোলো তারিখের আগে যে ফোন নিবা নিয়া সিম লাগাইলেইছেন, ধরো আজকে আপনি ফোন কিনছেন, নিয়া সিম লাগাইছেন, সিম বন্ধ হয়, আমি আপনার টাকা পুরা টাকা ব্যাক দিব, যে টাকা দিয়ে আপনি ফোন নিবা এই টাকা আপনি ব্যাক পাইবা, কোনো অসুবিধা নাই। এটা আপনার টেনশন ফ্রি থাকতে হইব, কারণ টেনশন আমি নিব, আপনারা টেনশন নেওয়ার দরকার নাই।
ওকে, নাইস।
থার্টিন তো দেখাইছি, এটার কয়েকটা কালার, এটা ব্ল্যাক ব্লু সব কালারও আছে, রেড আছে, আপনি যে কালার চাইরা থার্টিন উটিন এটা আমরা কাছে নিতে পারবো। আচ্ছা, একটা মজার বিষয় হইলো গিয়া কিছু অফারের প্রাইস আছে আমার কাছে আননোন পার্টের, এগুলা দেখাই না কিতা।
জি জি জি,
আমার কাছে এটা মাত্র ইলেভেন প্রো নিতে পারবো কত দিয়ে জানেন আপনারা, একুশ হাজার টাকা হইলে ইলেভেন প্রো নিতে পারবা, ডিসপ্লে ব্যাটারি জি জি ডিসপ্লে ব্যাটারি আননোন পার্ট।
ইলেভেন প্রো
এরপরে আপনি যদি টুয়েলভ প্রো ম্যাক্স নিতে চান, ডিসপ্লে ব্যাটারি আননোন পার্ট, ও ফোনটা দেখাই তেত্রিশ হাজার টাকা নিতে পারা twelve pro max display battery unknown part. Eleven pro নিতে পারবা তো কইলাম একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকা।
Twelve pro battery display unknown part নিতে পারবা বাইশ হাজার টাকায়।
ওকে,
বা এটা মানে যারা বাজেট এক্সারের বাজেট আমরা কাছে আইলে টুয়েলভ প্রো নিতে পারবা, ইলেভেন প্রো নিতে পারবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো আমি মনে করি আপনারা যারা আইফোন ইউজার আছেন, আইফোন লাভার আছেন, আইবেন আমরা কাছে আইয়া দেখিয়া যেটা আপনার পছন্দ নেন কি। ষোলো তারিখ পরে হয়তো যদি কার্যকর করে, আমি মনে করি যেটা এটা আপনি চাইলেও এই দামে এই প্রাইজে আপনি ফোন লইতে পারতেন না। আপনার যদি বাজেট থাকে চল্লিশ হাজার, আপনি এখন পাইরা দরকার থার্টিনও পাইলে না, তখন আপনি চল্লিশের লগে সাতান্ন পার্সেন্ট অ্যাড করলে যাইব কি সত্তর, তখন আপনি আপনার ওকাতর বারে আসা যেখানে আমি যেটা মনে করি আমরা যে কাস্টমারগুলো আছে এরা খুব মানে সমস্যা পড়বো আমি যেটা মনে করি।
জি, রাইট
তো যারা বাজেট কম বা বাজেট আছে মোটামুটি ফোন লোয়ার, আপনারা আইলেন এখনও আপনি লইলেন ষোলো তারিখের ভিতরে লইলেন। আর আমি আবারও আপনারা কইলাম যারা ষোলো তারিখের আগে ফোন নিবা আর ফোন বন্ধ হয়ে গেছে, আমি ফুল মানে ফোনের ফুল টাকাটা আপনার ব্যাগ দিয়ে আমার ফোন রাখি দিব, কোনো অসুবিধা নাই। এটা সরকারেও বারবার করে যে যদি কার্যকর করেও তারা বিটিআরসি এনইআইআর সিস্টেম যদি চালু করে, ষোলো তারিখের পরে যে সিমগুলো লাগবো এই ফোনগুলো হয়তো বা সিম চলতো না, কিন্তু ষোলো তারিখের আগে যে ফোন ও সিম লাগিয়ে গেছে এই ফোনগুলো অ্যাক্টিভ থাকবো, চলবো ইনশাল্লাহ।
রাইট, ওকে ইনশাল্লাহ।
আর লোকেশন আমরা দিই না কিনা, আমরা লোকেশন তো ভাই মোটামুটি আমার রাত ভাই রেগুলার ব্লগ আমরা আপডেট দিন, বিগত কয়েকদিন থেকে আমরা আপডেট দেবো হয়েছে না অবশ্য।
লোকেশনটা জি ভাই, লোকেশন
তো আমরা লোকেশন হইল গিয়ে নিউ মোবাইল সলিউশন, ঐতিহ্যবাহী করিমুল্লাহ মার্কেট, দ্বিতীয় তলা, করিমুল্লাহ মার্কেট, বন্দরবাজার, সিলেট। সরি আবার আমি এই লোকেশনটা কই, নিউ মোবাইল সলিউশন, দুইতলা, উনত্রিশ নম্বর শপ, করিমুল্লাহ মার্কেট, বন্দরবাজার, সিলেট।
জি ওকে, নাইস।
আর অফার তো সবগুলোও দিলাম। এরপরে আপনারা আইন যেন আরো কিছু অফার, হাইড অফার আছে। হাইড অফার বলতে কি, তা কিছু গিফট আছে, এগুলো আপনারা যখন ফোন
হুম ফোনের লগে তো আপনি অনেকগুলো অ্যাক্সেসরিজ দেখলাম গিফট দেন।
হয় ও তো ওটাও আমি এগুলা মনে করো হাইড গিফট।
জি জি
আপনারা যদি একটা ফোন কিনেন, এটার সাথে আমি কাভার টেম্পার নর্মালি একটু আগেও থার্টিন প্রো ম্যাক্স পেয়েছি, কাভার টেম্পার আমি গিফট দিছি।
আলহামদুলিল্লাহ।
জেনুইন কাস্টমারে খবরও না যে ভাই গিফট দিন, কিন্তু আমি চারি পাঁচশো টাকার জিনিস আমি গিফট দিয়ে দিছি কাস্টমার। তো আমি আপনারা দৃষ্টি আকর্ষণ করে অটো কইরাম, যদি আপনি এক্সচেঞ্জ করতে চান পারবা, আপনার হাতের ফোন সেল নিতা তাও পারবা, ফোন কিনিয়া নিতা তাও পারবা, সব ধরনের সুযোগ সুবিধা আছে। আপনার লগে আছে new mobile solution. So ভালো থাকবা, রাত ভাইয়ের ব্লগটা সবাই শেয়ার দিবা, লগে থাকবা। আসসালামু আলাইকুম।